কলকাতা নাইট রাইডার্স আইপিএলের প্রথম কয়েকটি আসরে খুব একটা সুবিধা করতে পারছিল না। ২০১১ সালে দলটির অধিনায়কের দায়িত্ব নিয়ে সেই চেহারা বদলে দেন গৌতম গম্ভীর। তবে দলকে দুবার চ্যাম্পিয়ন্স বানিয়ে ২০১৭ সালে কলকাতা ছাড়েন এই ব্যাটার। ২০১৭ সালে গম্ভীরের ওই বিদায় এখনও মেনে নিতে পারেন না নাইট রাইডার্স ফ্রাঞ্চাইজির মালিক এবং বলিউড সুপারস্টার শাহরুখ খান। সম্প্রতি এক অনুষ্ঠানে গম্ভীরের সেই বিদায় নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন শাহরুখ খান। তিনি বলেন, আমি কখনো ভাবিনি গম্ভীর আমাদের ছেড়ে যাবে। গম্ভীরের সঙ্গে সব সময় একটা দুর্দান্ত সম্পর্ক ছিল। কিছু কিছু খেলোয়াড় আছে যাদের সঙ্গে বন্ধুত্বটা অনেক শক্ত হয়ে ওঠে। গম্ভীর তাদের মধ্যে একজন। তার জন্য ফেরত আসাটা ছিল ঘরে ফেরার মতো। খেলোয়াড় হিসেবে কলকাতায় আর ফেরত না এলেও ২০২৩ সালে আবার মেন্টর হিসেবে ফেরত আসেন গম্ভীর। আর ফিরে এসেই দলকে আবার চ্যাম্পিয়ন বানান তিনি। তবে তাকে ছাড়া মাঝের বছরগুলো খুব দিশেহারা অবস্থায় ছিল বলে জানিয়েছেন শাহরুখ। এ প্রসঙ্গে শাহরুখ বলেন, গৌতম যখন দলের সঙ্গে ছিল না তখন মনে হতো এই দল আবার কিভাবে ঘুরে দাঁড়াবে। তার বিদায়ের পর আমরা কিছুটা দিক হারিয়ে ফেলেছিলাম। একসময় উদ্বেগ আরও বাড়তে শুরু করে। বাইরে থেকেই আপনি বুঝতে পারবেন যে সবকিছু ঠিকঠাক চলছিল না। আপনি সবসময় চাইবেন বড় পর্যায়ে kkr পারফর্ম করতে। যখন এই পারফরমেন্স দলের মান অনুযায়ী হবে না তখন বুঝে যাবেন যে কিছু পরিবর্তন করতে হবে। কলকাতায় গম্ভীরের প্রত্যাবর্তন নিয়ে মজার স্মৃতি ধারণ করেছে শাহরুখ। যখনই আমি শুনেছি গৌতম ফেরত আসছে, আমার মনে আছে আমি টুইট করেছিলাম যে গৌতমের চলে যাওয়ার পর kkr এর সঙ্গে ঘটা সবচেয়ে ভালো ঘটনা হলো তার ফিরে আসা। তবে এবারে প্রত্যাবর্তন লম্বা হয়নি গৌতমের। নতুন করে ফ্রাঞ্চাইজিটিতে যোগ দিয়ে এক মৌসুমের বেশি থাকতে পারেননি তিনি। আইপিএলের দক্ষতার প্রমাণ দিয়ে গত বছরের ভারতীয় দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন তিনি। বর্তমানে সেই দায়িত্বে বহাল আছেন এই কোচ।